তো বন্ধুরা, welcome back to my channel, welcome back to our new blog. দেখো চলে এসেছি নতুন একটা সকালে। তো এখন সকাল নয়, এখন দুপুর। তো দুপুরবেলায় আমলকিগুলো কাটছিলাম, রোদ তো পড়ে গেছে, যাই হোক কেটে কুটে রেডি করে রাখলাম।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। আর এখন আমার লাঞ্চ হয়নি, তো আসছে না, সেই জন্য খাওয়াও হচ্ছে না। আসলে পারে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কি আজকে মেনু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর প্লিজ কেউ স্কিপ করো না। অনেক কষ্ট করে এক একটা ব্লগ মানে করতে হয় শ্যুট, অনেক মানে কি বলবো ঘাম ফেলে এই আমাদের এতদিনের জার্নি। তো আমার তো 2 ইয়ার্সের তোমার চ্যানেল, তো অনেক কষ্ট করছি বন্ধুরা, অনেক কষ্ট করছি। প্লিজ তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, আশা করছি এগোতে পারবো। তো একটু হেল্প করো না তোমরা। যারা বড় হয়ে গেছে তাদের তো হেল্প করা দরকার পড়ে না, তারা এমনিই বড় হয়ে গেছে, তাদের ফেসটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু আমাদের তো ফেসটা বড় ব্যাপার নয় বলো, আমাদের ফেস দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু না। তাই আমরা এত কষ্ট করে ডেলি ব্লগগুলো তোমাদের কাছে শেয়ার করি। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, আর পুরো ভিডিওটা প্লিজ দেখো। আর সবাইকে পারলে শেয়ার করো, যাতে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, পাশে থাকে, রোজ ভিডিও দেখে। তো চলো ভিডিওটা আর বেশি বকবক করে বড় করবো না।
আমাদের লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চে ছিল হচ্ছে সয়াবিন আলুর তরকারি আর হচ্ছে পেঁপে ভাজা। তো ভিডিওটা করতে পারিনি, এত তাড়াহুড়ো করে 2টো বেজে গেছে, তাই খিদে পেয়ে গেছিলো, তাই ও এসছে আর দেরি হয়ে গেছে আর কি, দেরিতে এসছে। তা আমরা তাড়াতাড়ি করে আর কি খেয়ে নিয়েছি, আর ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। তো এই যে এখন হচ্ছে গিয়ে ও এখন আমলকি খাচ্ছে বসে বসে চান টান করে, আর আমি এখন হচ্ছে শুয়ে আছি।
কেন করছো?
আমার মানে খুব শীত করছে ভাত টাত খেয়ে, তাই এখন শুয়ে আছি। আর রোদ্দুর তো পোয়ানোর কোনো সিস্টেম নেই, সিঁড়ি নেই বলে তাই এখন ছাদে নেই, এখন জাস্ট ঘরেই শুয়ে আছি, শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি। একটু ঘুম ঘুমও পাচ্ছে, ঘুমিয়ে নেবো। তো দেখা যাক বিকেলবেলা কি করি। আর কি বলবো, লাঞ্চ তো শুনলেই পেঁপে ভাজা হয়েছে আর সয়াবিন আলুর তরকারি হয়েছে, আর হচ্ছে তোমার কি হয়েছে আর কচু বলছি, কাঁচকলা ভাজা হয়েছে, আর দই ছিল, দইটা বের করেছিলাম, দইটা খেলাম। তো বলো সয়াবিন কেমন হয়েছে?
ভালোই।
তো চলো বন্ধুরা, বিকেল হোক আবার দেখি কি করি, তোমাদের সাথে আবার শেয়ার করব। বন্ধুরা আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার সন্ধে দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ধূপ জ্বলছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো একটু আবছা আবছা আসছে না, ওই দেখো দেখা যাচ্ছে হালকা লাইটটা জ্বলছে, ওই জন্য বোঝা যাচ্ছে না।
তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর তাই ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ দুপুরবেলা খেয়েছিলাম, ওই ড্রেসে তো পুজো দিতে পারবো না সেই কারণে। আর দেখো চুল টুলও আঁচড়ে নিয়েছি। আর এখন না একটু বিছানাটা গোছাচ্ছি, দেখো অবস্থা। আর সেই কবের থেকে ওই জামা কাপড়গুলো লাট হয়ে পড়ে রয়েছে, মানে ভালোই লাগছে না কিছু করতে। আর যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করো কিন্তু। আমাদের এই দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তাও এখানে কি হচ্ছে জানো, তাও দেখাচ্ছে এক সেকেন্ড। আলোটা রিফ্লেক্ট করছে, যাই হোক, মানে ওখানে কিছু অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান বলতে তারা বলছি অন্ধকার আসছে, ওখানে কিছু অনুষ্ঠান হচ্ছে, সেটারই গান বাজছে, আর কপিরাইট পড়ে যাবে তাই জন্য না তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলাম ঘরে। তো ওখানে অনুষ্ঠানটা হচ্ছে তোমার মুসলমানি হচ্ছে ওদের, ঠিক আছে। তো আজকে ওদের মুসলমানি হয়ে গেছে, আজকে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। তো খুব জোরে জোরে দুপুর থেকে গান বাজছে, আর আমার ঘুমটাও 12টা বাজিয়ে দিয়েছে, তখন থেকে আমার শরীরটা খারাপ করছে। তো যাই হোক, কাঁচা ঘুম ভেঙে গেলে তো সবারই শরীর খারাপ হয়। তো চলো বিছানাটা গোছাই আমি, অনেক বক বক হয়ে গেল।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
এতক্ষণ ধরে পুরো জঞ্জালটাকে সাফ করেছি, এবার এই জঞ্জালটা এসছে, এখন খেতে দাও খেতে দাও খেতে দাও করে চেল্লাচ্ছে। বউ কি খাচ্ছে না খাচ্ছে চিন্তাই নেই। বউ দুপুরবেলা খেলো না মরলো, বিকেলবেলা কিছু খেলো না মরলো, দেখার প্রয়োজনই বোধ করে না। আর আসছে আর মোবাইল টিপছে আর খেতে দাও, অ্যাটাক করছে আমার উপরে, খেতে দাও খেতে দাও খেতে দাও।
মরেই যাচ্ছে মরলো মরলো।
ভাই আমি কি চাষ করছি,
আমি কি খাবারের চাষ করছি তোমরাই বলো কিন্তু বন্ধুরা।
আমি কি খাওয়া।
দেখো বন্ধুরা, রাগ করেছি বলে চা খাওয়াচ্ছেন। দেখো নিজের হাতে চা করেছে, চা করে এবার আনছে, বুঝলে তো?
আসবো ম্যাডাম।
এইবার দেখো খালি।
এই নিন ম্যাডাম আপনার চা সন্ধেবেলা, দয়া করে খেয়ে নিন, তাড়াতাড়ি ধরুন। বাড়িতে থাকলে অত্যাচার আমার উপরে, চা বানিয়ে দাও, এই বানিয়ে দাও, এই বানিয়ে দাও, এই করো খালি। ধরো
হ্যাঁ, জীবনের প্রথম চাটা টেস্ট করে দেখি, হেব্বি তো ধোঁয়া বেরোচ্ছে, পড়বে না।
দেখ পড়ে যাবে গায়ে।
দেখি কালার, ইয়েস, কালারটা কিন্তু দারুণ এসছে।
আমি আবার লাইটটা বন্ধ করে আসবো।
নিজে চা কাপটা কিনে দিয়েছে বলে মানে এই কাপটাতে করেই চা খেতে হবে জোর জবরদস্তি।
তোমার মতনই সিম্বাল ওটা।
এটা নাকি আমার মতনই সিম্বল অবস্থা।
তুমি রাগী, ওটাও রাগী, অ্যাংরি।
রাগী মানুষকে ভালোবাসার জিনিস দিতে হয়, এরকম ফালতু জিনিস দিতে নেই। দেখি, সো টেস্টি, খালি একটু মিষ্টিটা একটু বেশি হয়েছে। প্রথমবার চা এত সুন্দর খেতে হয়েছে। একটু নিজে টেস্ট করো,
ইয়ে মেরা ট্যালেন্ট হ্যায়।
একটু নিজে টেস্ট করে দেখো।
না আমি চা খাই না, ভাল লাগে না।
তো বন্ধুরা, আমি চাটা এনজয় করতে থাকি, আর তোমরা কিন্তু ভিডিওটা শেষে কমেন্ট করতে থাকো যে তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটা। তো চা খেয়ে আমি দিনটা শেষ করলাম, ব্লগটা শেষ করলাম। তোমাদের আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। টাটা।